সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতর্কতা এবং হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি নির্বাচন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার অবস্থান আরও পরিষ্কার করেছেন।
জনাব ওয়াকারুজ্জামান তার বক্তব্যে বলেন, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান দেশের ভেতরে গুম, খুন, ছিনতাই, ধর্ষণ সহ নানান বিশৃঙ্খলাকে কেন্দ্র করে এবং আগামী নির্বাচনের রোডম্যাপকে উদ্দেশ্য করে সেনাপ্রধান ওয়াকার জাতিকে ব্যাপক বার্তা প্রদান করেছেন এবং এই বার্তায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর হাতে এবং সন্ত্রাস দমন, ধর্ষণ দমনের ক্ষেত্রে ও আগামী নির্বাচন কত দ্রুত তফসিল ও বিশেষ কিছু চূড়ান্ত সিদ্ধান্ত তিনি জানিয়েছেন। আসুন সরাসরি আমরা বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতর্কতা এবং হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি নির্বাচন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার অবস্থান আরও পরিষ্কার করেছেন। খবর এসছে চ্যানেল টোয়েন্টি ফোরের অনলাইন ইতিমধ্যেই খবরটি প্রচার করেছে। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। দর্শক বুঝতেই পারছেন, সাম্প্রতিক সময় যে হাসিনা বিরোধী পক্ষ তারা নিজেরা বিভক্ত হয়ে পরস্পরে সংঘাত করছেন, মতভিন্নতা প্রকাশ করছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। সব মিলে একটা অস্বস্তিকর পরিস্থিতি, সেনাবাহিনীর উপর চাপ পড়ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ বিষয়ে, সেই বিষয়ে তার নিজের অসন্তোষটা তিনি একেবারে খোলাখুলিভাবে প্রকাশ করেছেন এবং একই সঙ্গে তিনি ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবাইকে আহ্বানও জানাচ্ছেন। তিনি বলছেন যে নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে আলোচনা করে ঠিক করব। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাব আয়োজিত ফটো এক্সিবিশনে এসব কথা বলেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও বলেন, নিজেরা ভেদাভেদ না করে এক হয়ে থাকি, যদি কোনো বিভেদ থাকে আলোচনা করে ঠিক করব, ডানে বামে গিয়ে কোনো লাভ হবে না। কেউ অপরাধ করলে বিন্দু মাত্র ছাড় নেই। এটা একটা সুশৃঙ্খল বাহিনী, এটিকে সুশৃঙ্খল থাকতে দিন। ন্যায় নীতিতে আমরা থাকব। আমার একটাই আকাঙ্ক্ষা, জাতিকে সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে আসব। সেনাপ্রধান বলছেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলছেন যে আজকে পুলিশ সদস্য কাজ করছে না, কারণ তাদের অনেকেই জেলে। র্যাব, বিজিবি প্যানিকড।
দেশের শান্তিরক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, আনসার বাহিনীও আছে। তিরিশ হাজার সেনাবাহিনীর সদস্য নিয়ে আমরা কিভাবে করব? অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনী তার তিরিশ হাজার সদস্য নিয়ে কি নিয়ন্ত্রণ করা সম্ভব? সম্ভব না। সেজন্য তিনি বলছেন যে দেশে পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, আনসার বাহিনী আছে, কিন্তু মূল বাহিনীর যারা পুলিশ, র্যাব এবং বিজিবি তারা প্যানিক এবং পুলিশের অনেক সদস্য জেলে আছে। একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি আমরা, অপরাধীরা এর সুযোগ নিচ্ছে। সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। দর্শক, কাদেরকে উদ্দেশ্য করছেন এটা শুধু উল্লেখ করেননি, এটা মূলত আসলে রাজনীতিবিদদেরকে ঐক্যবদ্ধ থাকার কথাই তিনি বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলতে পারবেন না যে সতর্ক করিনি। সেনাবাহিনী এবং সেনাপ্রধানের জন্য বিদ্বেষ কারো কারো কি কারণে জানি না, আমাদের সাহায্য করেন, আক্রমণ নয়। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটা সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। দর্শক বুঝতে পারছেন যে সেনাপ্রধানই কিন্তু প্রথম, অন্তত তিন চার মাস আগে সম্ভবত বিদেশি একটি গণমাধ্যমকে তিনি বলেছিলেন যে আমার ধারণা আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, এবং সেই কথাই কিন্তু তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন। অর্থাৎ এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক, এটাই প্রত্যাশিত। একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা এবং ইন the mean time যাতে সব সংস্থা, কোনো সংস্থাকে প্যানিক না করে সবাইকে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজে লাগানো হয়, সেই কথাটাই তিনি উল্লেখ করছেন। এবং কাদেরকে ঐক্যের কথা বলছেন? রাজনীতিবিদদের ঐক্যের কথা বলছেন। বর্তমানে জাতীয় নির্বাচন আগে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে, তারপরে সংবাদ সংবিধান বিলুপ্ত করা, আওয়ামী লীগ নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে উৎখাত করা, নানান ইস্যুতে যে ভেদাভেদ এবং কাদা ছোড়াছুড়ি প্রতিনিয়ত চলছে, এটি নিঃসন্দেহে সবার মধ্যে হতাশা তৈরি করছে। সেই প্রেক্ষিতেই কিন্তু সবার উদ্দেশ্যেই তিনি সতর্কতা, সবার সবাইকে তিনি সতর্ক করছেন এবং হুঁশিয়ারি উচ্চারণ করছেন এবং সেনাবাহিনী এবং সেনাপ্রধান সম্পর্কে বিদ্বেষ মনোভাব না রেখে তিনি সহযোগিতার জন্য আহ্বান জানাচ্ছেন। নিশ্চয়ই সেনাপ্রধানের এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কিন্তু সহসাই কোনো বক্তব্য দেন না, কিন্তু আজকে খোলাখুলিভাবে কিন্তু সকল রাজনীতিবিদদের উদ্দেশ্যে, রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে, দেশবাসীর প্রতি, সংশ্লিষ্ট বাহিনীর প্রতি তিনি সতর্ক এবং হুঁশিয়ারি উচ্চারণ করলেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাবাহিনীর ডেভিল হান্ট অপারেশন ঘোষণার পর থেকেই যেন আরও ছিনতাই ও মানুষ হত্যা, ধর্ষণ দেশের ভেতরে বেড়ে গেছে। এদিকে সেনাবাহিনী ম্যাজেস্টি পাওয়ার নিয়ে চললেও কেন তারা নিয়ন্ত্রণ করতে পারছে না? কোন জায়গায় এই অন্তর্বর্তীকালীন সরকার ও সেনাবাহিনীর ব্যর্থতা রয়েছে, বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান গতকাল কিছু কথা বলেছেন কিছু সেনা সদস্যের একটা জমায়েতে। তার এই বক্তব্যকে নানা রকমভাবে ব্যাখ্যা অনেকেই করবেন এবং এর মধ্যে শুরু হয়ে গেছে, আমি সামাজিক মাধ্যমে দেখলাম, এবং তার বক্তব্যর মধ্যে এমন কিছু আছে যেটা দিয়ে তাকে কারো না কারো দালাল বানিয়ে দেয়া যায়। আমরা খেয়াল করছি শেখ হাসিনার সময় যেমন অনেকের গায়ে ট্যাগ করা হতো, জঙ্গি শিবির, স্বাধীনতা বিরোধীদের দোসর, এরকম নানান নানান ট্যাগ, সেই ট্যাগের প্রবণতা কিন্তু এখনো রয়ে গেছে। এখন ভারতের দালাল বা কারো পছন্দ না হলে বিএনপির দালাল, এরকম নানান রকম দালাল বানানোর চেষ্টা, এমনকি আওয়ামী লীগের দালাল, সেরকম চেষ্টা করা হচ্ছে। তাকেও কোনো না কোনো দালাল ট্যাগ দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আমি ধারণা করি ভবিষ্যতে যত দিন যাবে এই বিতর্কটা আরও ঘনীভূত হবে এবং তাকেও দালাল বানিয়ে দেওয়ার চেষ্টা জোরে সোরে হবে। এখনও হয়েছে, আমি ফেসবুকে দেখলাম কিছু মানুষজন একই ধরনের আলাপ করতে চেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে বিষয়টা কি, উনি কি বলেছেন? আমি উনি যেটা করেছেন, সাভার সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব বলেছেন। কি কি বলছেন? জনাব ওয়াকারুজ্জামান তার বক্তব্যে বলেন, আমরা মনে করেছিলাম তাড়াতাড়ি সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, ধৈর্য ধরে রাখতে হবে এবং পেশাদারিত্বের মাধ্যমে কাজটা করে যেতে হবে। দেশ ও জাতির জন্য সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর বলছেন দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন। এখন যেটা পড়ছি এটা নিয়েই নানান কথাবার্তা এবং ভবিষ্যতে এটাই একটা ইস্যু হয়ে দাঁড়াবে। যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার না পেয়ে যাই, দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে। এই বাক্যটা আমি আবার একটু পড়ব এবং সেটা আর একটু অ্যানালাইজ করব। কোনো উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে, বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে গিয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়। বল প্রয়োগ করতে গেলে একেবারে প্রপোর্শনেট, মানে যতটুকু না করলেই নয় যেন হয়। যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো, একটা সুন্দর দেশ পাবো ইনশাল্লাহ, যোগ করেন সেনাপ্রধান। আমি ওই বাক্যটায় আসছি, তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ তিনি তার বাহিনীকে দিয়েছেন। যেহেতু তার বাহিনী এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছেন, তারা আইনশৃঙ্খলা রক্ষার কাজ করছেন, এমনকি একটা বিশেষ অপারেশন ডেভিল হান্ট তারা পরিচালনা করছেন। আমি ডেভিল হান্ট নিয়ে যখন কথা বলেছি তখন এই মানে আমার আমার টেক ছিল যে এই ধরনের অভিযান খুব ঝুঁকিপূর্ণ। আমাদের অতীত অভিজ্ঞতা বলে যখনই আমরা এমন কিছু করেছি তখনই কোনো না কোনো অঘটন ঘটেছে, মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। আর বিশেষ করে বিশেষ করে সেনাবাহিনী যখন এই কাজগুলোতে যায়, যেটার জন্য তারা ট্রেন্ড না, তারা কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য ট্রেন্ড না, তারা একজন দেশের নাগরিককে, অপরাধীকে যদি পাকড়াও করে, ধরে ফেলে, তাকে কিভাবে ইন্টারোগেট করতে হবে সেই ব্যাপারেও যথেষ্ট ট্রেন্ড না। সুতরাং তাদের দিক থেকে বল প্রয়োগের ক্ষেত্রে প্রপোর্শন মেনটেন না করার সম্ভাবনা অনেক বেশি, ঝুঁকি আছে। কাস্টাডিতে সতেরো জন মানুষ মারা গেছে, এর মধ্যে সেনাবাহিনীর কাস্টাডিতেও আছে, পুলিশের কাস্টাডিতেও আছে, কিন্তু মারা গেছেন। এবং দুজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হলেন কয়েকদিন আগে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি বল প্রয়োগের ক্ষেত্রে সতর্কবার্তা দেয়া আমরা খুবই welcome করব। আমরা কোনোভাবেই চাই না আওয়ামী লীগের মতো অসভ্য বর্বর যেসব মানুষ আছে তাদেরও মানবাধিকার লঙ্ঘিত না হোক। কোনোভাবে এটা চাই না যে তার মানবাধিকার লঙ্ঘিত হবে, তার মানবাধিকার প্রিজার্ভ করে আমরা বিচার করব। শেখ হাসিনাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি, তার মধ্যে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে আমরা আমাদের দেশটা একটা উদার গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তুলতে চাই, যেখানে মানবাধিকার প্রিজার্ভড হবে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা প্রিজার্ভড হবে, নাগরিক অধিকার প্রিজার্ভড হবে। যাক, সেই বাক্যটায় আসি যেটা নিয়ে অনেকেই ডিবেট করছেন, কারণ এখন নির্বাচনের আলাপ করাটাও একটা কেমন যেন একটা ক্রিমিনাল অফেন্সের মতো হয়ে গেছে। জনাব ওয়াকারুজ্জামান বলছেন যতদিন না, মানে বলছেন দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে, সেটা কতদিন? বলছেন যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার না পেয়ে যাই, দেশে একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, ততদিন পর্যন্ত এই কাজটা ধৈর্যের সঙ্গে করে যেতে হবে এবং ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা যাবে না। এটার একটা অন্য ডাইমেনশনও আছে, আমি সেই জায়গায় আসবো। তাহলে নির্বাচনের কথা তিনি আবার আনলেন, তারা ততদিন পর্যন্ত ধৈর্য ধরে কাজ করতে হবে যতদিন না একটা নির্বাচিত সরকার আসে এবং দেশটা শান্তি শৃঙ্খলার মধ্যে যায়। কারণ ওনার এই বাক্যের ইন্টারপ্রিটেশন এমন হতে পারে, নির্বাচিত সরকার আসলেই দেশে প্রকৃত অর্থে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে মনে হতে পারে। আমার মানে ইন্টারপ্রিটেশন করাই যায় এই বাক্যটা থেকে। এটাই আসলে অনেকের প্রবলেমের জায়গা। অনেকে মনে করছেন নির্বাচনে একটা নিকস পিছিয়ে দিতে হবে। আমরা একটু পেছনে যদি যাই, আমাদের সেনাপ্রধান প্রথম সম্ভবত নির্বাচনের ব্যাপারে একটা টাইম টেবিল, একটা আউটলাইন দিয়েছিলেন। আমাদের প্রধান উপদেষ্টা তখন দেশের বাইরে ছিলেন, তখন জনাব ওয়াকার রয়টার্সের সাথে একটা ইন্টারভিউতে তিনি দেড় বছরের জন্য সরকারকে, দেড় বছরের মধ্যে নির্বাচনের জন্য সরকারকে সাহায্য করছেন, এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। প্রচুর কথাবার্তা হয়েছে, কিন্তু আমরা দেখছি এখন ব্যাপারটা আসলে মোটামুটি সেদিকেই যাচ্ছে। Not only that, তিনি বাংলাদেশের রাজনীতির মাঠে নেগেটিভ কোনো কিছু, মানে কারসাজি করা, এই সরকার বা অন্য কোনো সরকার আনা, এসব নানান কারসাজির বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বেগম খালেদা জিয়া যখন ব্রিটেনে গেলেন, তার আগে তিনি তার সাথে পার্সোনালি গিয়ে দেখা করে এসেছেন। এটাকেও আমি মনে করি একটা এন্ডোর্সমেন্ট যে সামনে গণতান্ত্রিক প্রসেস আসবে এবং সেখানে বিএনপি একটা গুরুত্বপূর্ণ এই মাঠের খেলোয়াড় হিসেবে থেকে যাবে। এগুলো উনি করেছেন।
তার এই বক্তব্য আরও এর এর বাইরেও তিনি নির্বাচনের সময়সীমা নিয়ে কথা বলেছেন, নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচিত সরকার নিয়ে কথা বলেছেন। সুতরাং তার অবস্থানটা আমরা আসলে বুঝতে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।